হ্যালো বন্ধুরা, দেখো আমার আজকে বেস্টু এসেছে। বেস্টু এটা কিন্তু আজকের বন্ধু না, আমাদের ছেলেরা যখন সাড়ে তিন বছর বয়স সেই তখন থেকে ওর ছেলে কানাডায় থাকে আর আমার ছেলে তো ইন্ডিয়ার মধ্যেই থাকে, তোমরা জানো। কিন্তু আমাদের বন্ধুত্ব কোনো একদম অটুট রয়েছে।
হুম। আমার খুব বেস্ট ফ্রেন্ড, একদম মানে কি বলবো, অন্তরের অন্তঃস্থলে আছে এই বন্ধু আমার।
হ্যাঁ, তাই। আর আর একটা তোমাদের পরিচয় দিই, খুব বড় লেখিকা, ওর প্রচুর বই বেরোয়, মীরা মিত্র। ফেসবুকে তোমরা দেখবে ও সুন্দর লেখে। আমাদের একটা গ্রুপ আছে, সেখানে ও প্রত্যেক দিনই সপ্তাহের মধ্যে উইনার হয়। তাই একজন একজন লেখিকাকেও যে এরকম তোমাদের সামনে নিয়ে আসতে পারলাম, তার জন্য আমি ভীষণ প্রাউড ফিল করি।
না তেমন কিছু না, খুব সামান্যই।
ঠিক আছে, সবাই একটু ভালো ভালো কমেন্ট করবে আমাদের দুজনকে কেমন লাগলো।
না,
টাটা।
আমার বান্ধবী আসলে গুণী তো, তাই আমার এত গুণের প্রশংসা করছে, আসলে আমি খুব সামান্য।
না গো, ওর গুণের শেষ নেই। আর আমি যে কবিতাটা ভালোবাসি সব কিছু ওর থেকেই শেখা।